অপরাধ করলে শাস্তি পেতে হয় তা আমরা সবাই জানি, কিন্তু ঠিক কত রকম শাস্তি আমরা পেতে পারি তা কি জানেন? হাতে গোনা কয়েকটি শাস্তির ধরন ছাড়া বাকি প্রায় সবটাই আমাদের অজানা। দুনিয়ার বিভিন্ন দেশে শাস্তির ধরনও ভিন্ন ভিন্ন রকম। এর মধ্যে কিছু শাস্তি কঠিন, কিছু আবার সহজ। যেমন ধরুন, আমরা শরীরে কোথাও একটু ছিলে গেলেই প্রাণ যায় যায় অবস্থা, সেখানে আসলে সত্যি সত্যি কাউকে চামড়া ছিলে মৃত্যুদণ্ড দেওয়ার ব্যাপারটা ভাবুন তো একবার। আজকে চায়নার এমনই কিছু ভয়ানক এবং অস্বাভাবিক শাস্তির ব্যাপারে জানাবো আপনাদেরকে, তাই ভিডিওটি নিজ দায়িত্বে দেখুন। নাম্বার 1, 2010 সালে এক বিচারককে 3 বছরের জন্য চায়নার বেঞ্চি জেলখানায় বন্দী করা হয়েছিল। তার নাম ছিল লিয়াং ইয়াং চ্যাং। তার দোষ ছিল সে ফালেঙ্গং মাজাক্কা অনুসারী ছিলেন, আর চায়নাতে এই ব্যাপারটিকে বেশ বড় ধরনের অপরাধ হিসেবে গণ্য করা হয় এবং তার অনুসারীদের চরম শাস্তি দেওয়া হয়। লিয়াংয়ার সাথেও তাই করা হয়েছিল। তাকে প্রতিদিন শাস্তির নামে বিছানার পাইপের সাথে বেল দিয়ে বেঁধে দেওয়া হতো। সে নড়াচড়া করতে পারত না, ফলে সোজা হয়ে শুয়ে থাকা ছাড়া তার আর কোনো উপায়ও থাকতো না। এমনকি তাকে ঘুমাতেও দেওয়া হতো না। যখনই তার ঘুম পেত, তার চোখের সামনে একটি তীব্র আলোর লাইট জ্বালিয়ে দেওয়া হতো, যাতে সে চোখ মেলে তাকাতেও না পারে, আবার ঘুমাতেও না পারে। এর বিপরীতে খাওয়া বন্ধ করে দেওয়ায় তার নাকে নল ঢুকিয়ে অতিরিক্ত লবণাক্ত পানি গেলানো হতো। ভাবতে পারছেন? নাম্বার 2, না খাইয়ে মেরে ফেলতে শুনেছি আমরা সবাই, কিন্তু চায়নার জেল তাদের আসামিদের শাস্তি দেয় অতিরিক্ত খাবার খাইয়ে। না না, তবে তা মোটেই সুস্বাদু খাবার নয়। প্রথমে তারা আসামিকে শক দিয়ে তার ব্রেনকে প্যারালাইজ করে ফেলে। এই শক দেওয়া হয় মুখের ভেতর, ফলে কয়েক মুহূর্তে আসামির ব্রেন ড্যামেজ হয়ে যায়। এরপর তাদের খেতে দেওয়া হয় ইউরিন, মানে প্রস্রাব। জি, ঠিকই শুনেছেন। আর এর সাথে দেওয়া হয় ঝাল ঝাল মরিচ। শুধু তাই নয়, আরও দেওয়া হয় ফুটন্ত গরম পানি ও বিভিন্ন রকম অ্যালকোহল। আসামি যদি এসব খেতে না চায়, তবে তারা তাদেরকে জোর করে নাকে নল দিয়ে এসব গিলিয়ে দেয়। এক পর্যায়ে এসব খেতে না পেরে, হজম করতে না পেরে আসামি মারা যায়। মৃত্যুদণ্ড দেওয়ার এমন ধরন দুনিয়ার সবচাইতে নিষ্ঠুর শাস্তি হিসেবে পরিচিত। নাম্বার 3, মদ খেয়ে গাড়ি চালালে তা অপরাধ বলে গণ্য হয়, এটা তো আমরা সবাই জানি। আবার অতিরিক্ত মদ্যপানের জন্য দুর্ঘটনায় মারা যাওয়ার ঘটনাও নতুন নয়। তবে এই অপরাধ করলে যে মদ খেতে পারবেন তা নিশ্চয়ই আগে জানতেন না? না না, খুশি হওয়ার কিছুই নেই, কেননা এই মদ আপনাকে আমোদ প্রমোদের জন্য খেতে দেওয়া হবে না। এই ওয়াইন দেওয়া হয় চায়নার জেল হাজতে, তবে তা মৃত্যুদণ্ড দেওয়ার জন্য। কয়েদিকে গ্লাস ভর্তি ওয়াইন দেওয়া হয় পান করার জন্য, যা মূলত বিষ মিশ্রিত থাকে, যা খেলে দেখতে হয় সাক্ষাৎ মৃত্যুর মুখ। তবে না খেয়ে বাঁচারও উপায় নেই, কেননা খেতে না চাইলে জোর করে খাইয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয় আসামিকে।
নাম্বার 4, দশম শতাব্দীতে চায়নার প্রচলিত এই ভয়ঙ্কর শাস্তি পরিচিত লিংচে বা থাউজেন্ড কাট নামে, অর্থাৎ হাজারো বার শরীরে ক্ষত করার মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া। আসামিকে প্রথমে একটি গাছের সাথে বেঁধে দেওয়া হতো, তারপর ছোট ছুরি দিয়ে শরীরের বিভিন্ন অংশে জখম করা হতো। ছোট ছোট আঁচড়ের মতো শরীরে আঘাতের সৃষ্টি করত, ফলে অল্প অল্প রক্তক্ষরণ হতে থাকত। তবে তা একটি লম্বা সময় পর্যন্ত চলায় একসময় অতিরিক্ত রক্তক্ষরণে মারা পড়ত আসামি, যাকে বলে স্লো ডেথ, অর্থাৎ তিলে তিলে একটু একটু করে কষ্ট দিয়ে মারা। নাম্বার 5, চায়নার জেলখানাগুলোতে একটি বিশেষ চেয়ারের দেখা পাওয়া যায়, যা পরিচিত টাইগার সিট হিসেবে। এটি মূলত একটি লোহার চেয়ার বা বেঞ্চ। এখানে কয়েদিকে বসিয়ে তার হাত চেয়ারের সাথে রশি দিয়ে বেঁধে দেওয়া হয়, পা দুটো একত্রে বাঁধা হয়। এরপর পায়ের নিচে বড় বড় ব্লক রাখা হয়। ধীরে ধীরে ব্লকের সংখ্যা বাড়াতে থাকে, ফলে পা ওপরের দিকে উঠতে থাকে আর বাকি শরীর বাঁধা থাকে লোহার চেয়ারের সাথে। ফলে তাদের কোমর ও শরীরের ওপরের অংশে প্রবল চাপের সৃষ্টি হয়, যার ফলস্বরূপ মারা যায় অনেক কয়েদি। নাম্বার 6, অবাক করা এই শাস্তিটি শুধুমাত্র আসামিই ভোগ করে না, বরং ভোগ করে তার পরিবার। সোমালিয়া, ইন্দোনেশিয়া এবং মাল্টার মতো চায়নাতেও ক্রসফায়ারের মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়া হয়। সোমালিয়ায় ঠিক মাথা বরাবর গুলি করে হত্যা করা হয়। তবে বাকি দেশগুলোর থেকে ভিন্নতা আছে চায়নায়। সাধারণত কোনো হত্যাকাণ্ডের অপরাধীকে এই শাস্তি দেওয়া হয়ে থাকে। কথায় আছে খুনের বদলে খুন, অনেকটা সেরকমই। তবে এক্ষেত্রে শাস্তি পেতে হয় অপরাধীর পরিবারকেও। যে কয়টি গুলি অপরাধী ব্যবহার করেছে অপরাধ করতে, ঠিক ততটি গুলির হিসেব দিতে হয় অপরাধীর পরিবারকে। তবে তা সাধারণ হিসেব নয়, হিসেব দিতে হয় নিজেদের জীবন দিয়ে। নাম্বার 7, জেলখানা সাধারণ কয়েদিদের শাস্তি দেওয়ার জন্য তৈরি করা হয়, কিন্তু চায়নাতে আসামিদের যেই শাস্তি দেওয়া হয় তা আর কোথাও হয়তো দেওয়া হয় না। আসামিদের নির্যাতন করার জন্য এদের দুই হাত রশি দিয়ে বেঁধে ঝুলিয়ে দেওয়া হয়। কয়েদি এই অবস্থায় ঝুলে থাকতে না পেরে নিচে পড়ে যায়। এরপর তাকে বেধড়ক পেটানো হয় এবং শাস্তি দ্বিগুণ করে দেওয়া হয়। শুধু তাই নয়, এরপর কয়েদিকে তুষারপাতের মধ্যে দুই হাত ওপরে উঠিয়ে এক পায়ে একটি টুলের ওপর দাঁড়িয়ে থাকতে বাধ্য করা হয়। এছাড়াও কয়েদিদের হাত ফ্যানের সাথে বেঁধে পায়ের নিচে ইট দিয়ে দাঁড় করানো হয়। দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেলে পায়ের নিচ থেকে ইট একটা একটা করে সরিয়ে নেওয়া হয়, ফলে সে হাতের সাহায্যে হাওয়ায় ঝুলে থাকে। এই নির্যাতনের ফলে কয়েদিদের হাত চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়, যা চিকিৎসার অভাবে তাকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যায়। নাম্বার 8, ভয়ানক শাস্তির তালিকায় আরেকটি পরিচিত নাম বার্নিং। জীবন্ত মানুষের শরীরে পোড়া দেওয়ার এই শাস্তি চায়নাতে অধিক প্রচলিত। কয়েদিদের শরীরে জখম দেওয়ার জন্য ব্যবহার করা হয় জ্বলন্ত সিগারেট। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, জ্বলন্ত সিগারেট দিয়ে ছ্যাঁকা দেওয়া হয় কয়েদিদের হাত, পা এবং সারা শরীরের বিভিন্ন অংশে। শুধু শরীরেই নয়, এমনকি চেহারায়ও ছ্যাঁকা দেওয়া হয়। এক রিপোর্টে জানা যায়, জেলখানার গার্ডরা জ্বলন্ত সিগারেট খেতে বাধ্য করে আসামিদের। না না, সাধারণভাবে না, সিগারেটের জ্বলন্ত অংশটি মুখে পড়তে হয় কয়েদিদের।
শুধু সিগারেট নয়, আসামিদের শাস্তি দেওয়ার জন্য তৈরি করা হয় লোহার মোটা শিক। শিকগুলোকে প্রথমে আগুনে পুড়িয়ে গরম করা হয় যতক্ষণ না পর্যন্ত লাল টকটকে রূপ ধারণ করা হয়। তারপর সেই গরম শিক চেপে ধরা হয় কয়েদিদের শরীরের বিভিন্ন অংশে। নাম্বার 9, আপনারা অনেকেই কুঠুরির নাম তো শুনেছেন নিশ্চয়ই। খুবই ছোট্ট একটা অন্ধকার এমন কামরা প্রায় সব জেল হাজতেই তৈরি করে, কিন্তু চায়নার কুঠুরি দুনিয়ার সবচাইতে ভয়াবহ শাস্তিগুলোর মধ্যে অন্যতম। অতিরিক্ত অন্ধকারাচ্ছন্ন এই কুঠুরিগুলোর উচ্চতা হয় মাত্র 5 ফিট, যাতে কয়েদি ঠিকমতো দাঁড়াতে, বসতে বা খেতে না পারে। জানালাবিহীন এসব কুঠুরিতে ঢোকার এবং কয়েদিকে খাবার দেওয়ার জন্য মাত্র একটি ছোট্ট দরজা থাকে। কয়েদিদের হাত কাঁটাতার দিয়ে বাঁধার পাশাপাশি কুঠুরির দেয়াল এবং দরজাটিও থাকে কাঁটাতারে ঘেরা, যাতে বিন্দুমাত্র নড়াচড়া করতেই কাঁটাতার দিয়ে রক্তাক্ত হয়ে যায় কয়েদি। শুধু তাই নয়, এই কুঠুরি থাকে পানি দিয়ে ভর্তি, ফলে এতে ডুবেই কয়েদি মারাও যায় অনেক সময়। নাম্বার 12, ছোট থাকতে আমাদের সবার বাবা মায়েরাই শিক্ষকদের বলতেন মেরে যেন আমাদের চামড়া ছিলে ফেলে। ভাবুন তো, তারা যদি আসলেই আমাদের সাথে এমনটা করতো তবে কি হতো, ভাবতে পারছেন না তো? চায়নাতে ঠিক এভাবেই মৃত্যুদণ্ড দেওয়া হয় আসামিদেরকে। এই শাস্তি পরিচিত স্কিন স্লাইসিং হিসেবে। একটি ধারালো ছুরি দিয়ে আস্তে আস্তে করে চামড়া ছাড়ানো হয়, ছোট ছোট অংশে ভাগ করে, যতক্ষণ না পর্যন্ত আসামি তড়পে তড়পে মারা যায়। চামড়া ছাড়ানোর ফলে সাধারণভাবেই প্রচুর রক্তক্ষরণ হয় এবং মারা পড়ে আসামি। নাম্বার 10, অনেক রকম নির্যাতনের মধ্যে অন্যতম আরেকটি নির্যাতন হচ্ছে সীসা খাইয়ে মেরে ফেলা। সীসা আমাদের শরীরের জন্য বিপজ্জনক একটি পদার্থ। চায়নায় আসামিদের মৃত্যুদণ্ড দেওয়া হয় সীসা খাইয়ে। তারা সীসাকে প্রথমে 621.5 ডিগ্রি ফারেনহাইটে গলিয়ে নেয়, তারপর তা জোর করে আসামির মুখে ঢেলে দেওয়া হয়। সেই সীসা যখন আসামির গলা দিয়ে পেটের ভেতর পৌঁছে তখন তা ছড়িয়ে পড়ে সারা শরীরে। সারা শরীরে ছড়ানোর ফলে পরিণতিতে মারা যায় আসামি।
করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, পাছে লোকে কিছু বলে। এটি শুধুমাত্র একটা প্রবাদ নয়, এটাই হচ্ছে আমাদের সকলের জীবনের বাস্তবতা। আমার ছেলেটা ছোটবেলা থেকে ড্রয়িং করতে খুব ভালোবাসে, কিন্তু ওকে যদি আর্টস কলেজে ভর্তি করাই তবে লোকে কি বলবে? আমার মেয়েটা একটা নিম্নবিত্ত ছেলেকে খুব ভালোবাসে, কিন্তু ওকে যদি ওই ছেলেটার সাথে বিয়ে দিয়ে দিই তাহলে লোকে কি বলবে? এই মুহূর্তে আমার বাড়ি কেনার মোটেও সামর্থ্য নেই, কিন্তু আমার কাজিনদের সকলের কাছে বিশাল বিশাল আলিশান বাংলো আছে। এখন আমি যদি এই ভাড়া বাড়িতে থাকি আর আমার মেয়ের বিয়ে যদি ধুমধাম করে দিতে না পারি তাহলে লোকে কি বলবে? লোকে কি বলবে? এই একটিমাত্র ভয় নিয়ে আমরা আমাদের সারাটা জীবন কাটিয়ে দিই।
এরকমই ভয়ানক হোক বা সাধারণ শাস্তি থেকে বাঁচার রাস্তা একটাই, আর তা হলো অপরাধ না করা। আমরা যদি নিজেরা নিজেদেরকে ঠিক পথে ধরে রাখতে পারি ও অপরাধ থেকে দূরে থাকতে পারি, তাহলে শাস্তি থেকেও দূরে থাকতে পারবো। নিজেদের পাশাপাশি অপরকেও দূরে রাখতে পারবো ভয়ানক মৃত্যু থেকে। তাহলেই একটা সুন্দর অপরাধমুক্ত সমাজ গড়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।